তোমার দিদার নসিব হয় নাই, ও প্রভু তোমার দেখা দাও, তোমাকে দেখলাম না তো কিসের জান্নাত? আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, দরখাস্ত আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। তো একটা মাহফিলের আয়োজন করা হোক, সমস্ত দারুস সালাম নামক বেহেশতের মধ্যে এক এরকম মাহফিলের আয়োজন করবে। প্রত্যেক শ্রোতার জন্য জমিন থেকে আকাশ পর্যন্ত উঁচা আসন দেওয়া হবে। আপনারা আবার বললেন না যে এত উঁচা বড় আসনে উঠবেন কেমনে? এখান ঠিক না? এত উঁচা যদি এত উঠবেন কেমনে? এই প্রশ্ন কাফেররা বলছিল, আর তার জবাবে কোরআনের আয়াত নাজিল হয়েছে। বলবো আয়াত, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। কাফেররা যখন প্রশ্ন করলো, এর আগের আয়াতগুলোতে উঁচা উঁচা বিছানার কথা উল্লেখ করা আছে, যখন এই আয়াতগুলো নাজিল হয়েছে তখন কাফেররা অট্ট হাসে হাসে আর কয়, শুনছো জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা আসন দিবে, উঠবো কেমনি এই আসনে? আল্লাহ তখন তার জবাবে বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তোমরা কি উটের দিকে লক্ষ্য করনি আমি উট কেমনে বানাইলাম? পিঠ তো হাত দিয়েও লাগাল পাওয়া যায় না, উঠে কেমনে উঠো, কোনো সিঁড়ি নাই, উঠো কেমনে? যেমনে উঠাই উঁচা আসনে এইভাবে উঠাবো। আরশের নিচ থেকে একটা বাতাস ছেড়ে দেওয়া হবে, মেশকে আম্বরের স্তূপ টাল আছে, ওগুলো ভেঙে এনে মাহফিলের মধ্যে গোলাপ জলের মতো ছেড়ে দেবে। বিশেষ অতিথি থাকবেন দাউদ আলাইহিস সালাম, প্রধান অতিথি বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন, সভাপতি স্বয়ং আল্লাহ নিজে। আল্লাহ যেই মাত্র পর্দা সরাইয়া বলবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, আরো আসতে কম। আয় যদি বলতাম আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট আপনাকে সালাম দিয়ে, এক চিৎকার দেখুন, আল্লাহ সালাম দিবেন। দলিল দেব? দলিল প্রমাণ কোরআন আয়াত দিয়া, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম, যেদিন তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে ওই দিন আমি আসসালামু আলাইকুম বলবো, সালাম। এটা কোন দিন? মুফাসসিরিন কেরামরা বলছেন তিন জায়গায়, তিন জায়গায় আল্লাহ সালাম দিবেন। এর মধ্যে এক জায়গা হলো জান্নাতে যেদিন দেখা হবে ওই দিন।